ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমি দুদিন বাইরে ছিলাম, বাড়িতে ছিলাম না, তো আজকে বাড়িতে এসেছি। আজকে থেকে নতুন ভাবে কিন্তু ভিডিও আপডেট দেওয়া শুরু করব। দুদিন আপনারা দেখেছেন একটু কম আপডেট দিয়েছি। রাতের অন্ধকারে একটা যুবশ্রী প্রকল্পের ভিডিও শুট করেছিলাম, লাস্ট ভিডিও, সেটাও আমি দিয়েছি। তো আজকের এই ভিডিওতে রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। লক্ষীর ভান্ডার প্রকল্পের status চেক করতে গেলে আপনারা দেখছেন পেমেন্ট আন্ডার প্রসেস এরকম লেখা এসছে, ঠিক আছে, এখনো ওইরকম ভাবেই রয়েছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা, অর্থাৎ এই চলতি মাস, এই চলতি মাসের টাকা আপনারা কবে পাবেন, এটা নিয়ে কিন্তু বড় একটা আপডেট রয়েছে। অবশ্যই আপডেট এসে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের জন্য খুব ভালো খবর রয়েছে। আর হ্যাঁ, লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেকেই আবেদন করেননি এখনো। যারা আবেদন করতে চান এখন কিভাবে আপনারা আবেদন করবেন এই সময়, যেহেতু দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু এখন হচ্ছে না, ঠিক আছে, এই মুহূর্তে হচ্ছে না দুয়ারে সরকার ক্যাম্প, বিভিন্ন জায়গায় যখন শুরু হবে তখন অফিসিয়ালি ভাবে কিন্তু অ্যানাউন্স হবে এবং আমরাও কিন্তু তারপর আমাদের চ্যানেলে সেই সমস্ত আপডেট দিয়ে দেবো। তবে এখন যদি চাচ্ছেন আপনি লক্ষীর ভান্ডারে আবেদন করবেন, তাহলে কিভাবে করবেন বলে রাখি, আপনি সরাসরি চলে যাবেন আপনার ব্লক ডেভেলপমেন্ট অফিস যে রয়েছে, বিডিও অফিস, সেই বিডিও অফিসে লক্ষীর ভান্ডারের আলাদা করে সেকশন আছে, সেখানে গিয়ে আপনি সরাসরি কিন্তু আবেদন করতে পারেন। এবং এর জন্য কিন্তু অবশ্যই আপনার কাস্ট সার্টিফিকেটটা প্রধান বিষয় এই প্রকল্পে, কেননা কাস্ট সার্টিফিকেটের উপরেই ম্যাটার করে টাকার অঙ্ক। কেননা এসটি এসসি হলেই আপনি পাবেন বারোশো টাকা প্রতি মাসে, আর যদি জেনারেল আর ওবিসি হয়ে থাকেন, যদি ওবিসি কাস্ট সার্টিফিকেট থাকে আপনার, তাহলে আপনি পাবেন প্রতি মাসে এক হাজার টাকা করে। এবং যারা জেনারেল কোনো কাস্ট সার্টিফিকেট নেই মানে জেনারেল, ঠিক আছে, তারাও পাবে এক হাজার টাকা। আর যদি এসসি কাস্ট সার্টিফিকেট থাকে, এসটি কাস্ট সার্টিফিকেট থাকে, তাহলে আপনি বারোশো টাকা পাবেন প্রতি মাসে। আর হ্যাঁ, এটা গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি জেলার মহিলাদের জন্য, শুধুমাত্র পরিবারের মহিলারাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পায়, ঠিক আছে। তো যুবশ্রী প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন ভিডিও দিয়ে দিয়েছি। আগামী এই চলতি মাসের চোদ্দ তারিখের মধ্যে পেমেন্ট পাওয়ার একটা সূত্র মারফত খবর আছে, সেটা আমি জানিয়েছি গত ভিডিওতে, সেই আপডেট দেখে নেবেন। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এটা কিন্তু ঢুকে গেছে, আপনারা দেখে নেবেন, ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, ব্যালেন্স চেক করবেন। এবং যদি আপনি চাচ্ছেন যে ব্যালেন্স চেক না করে আপনি স্ট্যাটাসটা দেখতে যাচ্ছেন যুবশ্রী প্রকল্পের, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, কেননা স্ট্যাটাসটা যখন চেক করবেন আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে, সেখানে এখনো কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, ঠিক আছে, পেমেন্ট ক্লিয়ার কিংবা পেমেন্ট ডান এরকম সাকসেসফুল কোনো কিছু লেখা নেই। পেমেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে, টাকা ঢুকে গেছে, তবুও কিন্তু স্ট্যাটাসটা কিন্তু সেই আগের মতনই রয়েছে। তাই যারা status চেক করছেন, status দেখে লাভ নেই, আপনারা ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স স্টেটমেন্ট চেক করুন, তাহলে বুঝতে পারবেন টাকাটা গত পরশুদিন ব্যাংক অ্যাকাউন্টে অনেকে ঢুকে গেছে, গতকালকে অনেকে টাকা পেয়েছে, আজকেও অনেকেই টাকা পেয়েছে। তো আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা সেটা অবশ্যই জেনে আমাকে কমেন্ট করবেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে। এবং যদি তারপরেও দেখেন টাকা ঢুকেনি, তাহলে একটু কমেন্ট করে সেটাও জানাবেন যে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি, আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের চ্যানেলের ভিডিও, কোথায় বাড়ি আপনার, একটু কমেন্ট করে জানাবেন, আমরা নিশ্চিন্ত হব, আমরা আমরা কিন্তু জানতে পারবো, বুঝতে পারবো যে আমাদের কত দর্শক কোন জেলায় রয়েছে এবং আপনার জেলাতে যখন কোনো খবর আসবে আমরা কিন্তু ভিডিও করে আমরা কিন্তু তখন ভিডিও পাবলিশ করব আপনাদের জন্য। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এই আপডেট দেওয়ার ছিল, কেমন লাগলো আপডেটটা লিখে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।